আজকে এই যে ৫ তারিখের পরে একটি আন্দোলন, অনেকেই রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের দলের প্রায় ৪৫০ নেতাকর্মী শহীদ হয়েছেন। অনেক নেতাকর্মী এই জুলাই মাসের ৫ তারিখের পরে গ্রেপ্তার হয়েছেন, নির্যাতিত হয়েছেন। এই রক্তের বিনিময়ে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি,
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আমরা চাই যাতে শহীদদের রক্ত বৃথা না যায়। মানুষ যে কারণে রক্ত দিয়েছে, যে মানুষের যে আশা, সেটার জন্য আমরা প্রতিফলন ঘটাতে পারি। সেই জন্য আমাদের দলের নেতা কর্মীদেরকে সকল পর্যায়ে অত্যন্ত ভালোভাবে এবং সৎভাবে চলাফেরা করতে হবে, যাতে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, যাতে আওয়ামী লীগ এবং বিএনপি এক না হয়, এটা এইভাবেই আমাদের কাজ করতে হবে। আওয়ামী লীগ অন্যায় করেছে, একবারে দেখেন কীভাবে দেশ ছাড়ছে, ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত সব পালাই গেছে, কেউ নাই। সুতরাং আমাদেরকেও এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে আমাদের দলের বদনাম না হয়। আগামী দিন এখানে যিনি নির্বাচন করবেন, যাতে মানুষ ওনাকে ভোট দেয়, সেইভাবে কাজ করতে হবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
আমরা কিন্তু আন্দোলন সংগ্রামে অনেককে খুঁজে পাই নাই। এখন এই ৫ তারিখের পরে অনেক নব্য নব্য বিএনপি আমাদের দলে যোগ দিয়েছে, অনেক। আবার অনেক আওয়ামী লীগের নেতাদের যারা চামচামি করতেন, তারাও কিন্তু আমাদের অনেক নেতার পাশে পাশে ঘুরছেন। এগুলো কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের স্পষ্ট বক্তব্য, যারা এই ১৬ বছর আন্দোলন সংগ্রাম করতে পারেন নাই, ভয়ে করেন নাই, এখন এই পদ পদবীর জন্য আবার ঘুরছেন, কোনোভাবে আপনাদেরকে পদ পদবি দেওয়া হবে না। যারা নির্যাতিত নিপীড়িত ছিল, যারা চেষ্টা করেছে মাঠে এই ১৬ বছর, তাদেরকে আগামী দলে আমরা ইনশাল্লাহ পুরস্কৃত করব। এখন অনেকেই ৫ তারিখের আগে আন্দোলন করছেন, সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন, কিন্তু ৫ তারিখের পরে আপনি বিভিন্ন অপকর্মে জড়িয়ে গিয়েছেন। আপনাদের টাকার লোভ, সেটাকে আপনি সামলাতে পারছেন না। আমাদের বক্তব্য, যারা টাকার লোভ, যারা টাকার লোভ সামলাতে পারবেন না, তাদেরকে আগামী দিনে বিএনপি করার কোনো সুযোগ থাকবে না, কোনো সুযোগ থাকবে না। সুতরাং যারা দল করবেন তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আবার একটি রাজনৈতিক দল আছে, তারা মিথ্যেভাবে অন্যায়ভাবে বিভিন্ন ফেক আইডি, ছোট ছোট পত্রিকার মাধ্যমে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দেন। এটা বিএনপিকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য। আমাদের বক্তব্য, বিএনপি অনেক বড় সংগঠন, আমাদের দলে যে খারাপ লোক নাই সেটা আমরা বলবো না। যদি 2, 4, 5, 10 জন খারাপ লোক পাই, অবশ্যই আমাদের দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তাদেরকে বহিষ্কার করছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। আমরা কাউকে ছাড় দিব না। আমরা যারা অন্যায় করবেন তারাই পদ হারাবেন, জেলখানা যাবেন, আমাদের কিছুই করা থাকবে না। সুতরাং আর যে সমস্ত রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছেন, তারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। 5 তারিখের পর তারাই তো আমি দেখেছি সমস্ত ব্যাংক বীমা প্রতিষ্ঠান তারাই দখল করেছে। বন্ধুরা, বিএনপির কোন নেতাকর্মী কোন প্রতিষ্ঠান দখল করে নাই। আমরা মুসলমান, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমরা মুখে এক কথা বলবো, কাজে আরেকটা করব, সেই কাজ বিএনপির নেতাকর্মীরা করে না। আমি আপনাদেরকে স্পষ্টভাবে সাবধান করে দিতে চাই, বিএনপিকে যদি ধাক্কা দিতে চান, উল্টা ধাক্কা খেয়ে আপনি হাত পা ছেড়ে যাবেন। বন্ধুরা, তারেক রহমান যখনই ডাক দিবেন, বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হবে রাজপথে আপনাদের মোকাবেলা করবে। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের সকলকেই ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।